তারেক রহমানকে যে আপনার কাছে করজোড়ে অনুরোধ করতেছি, আপনি আমাদেরকে বলুন যে আর কত অন্যায়, আর কত খুন, আর কোনো অবিচার, আর কত চাঁদা দিতে হবে আমাদেরকে, তাহলে আমরা বাংলাদেশের জনগণ নিরাপদ থাকবো। আমরা
হাত জোড় করতেছি, আমার পার্টি সবাই হাত জোড় করেন তারেক জিয়ার কাছে এটা পৌঁছায় দিবেন। সবাই হাত জোড় করতেছি ভাই, আপনার নেতাকর্মী আর আপনার যদি চাঁদা লাগে আমাদের বলেন, আমাদের বলেন যে আগামী দশ বছর সবাই বলে আপনারা ক্ষমতায় থাকবেন, দশ বছর বাইচে থাকতে আমার কি পরিমাণে চাঁদা দিতে হবে? আমরা আওয়ামী লীগ গিয়েছে, এক দল অটোমেটিকলি চিন্তা করতেছে তারা ক্ষমতায় চলে এসেছে, তারা এখন বর্তমানে কিসে? রাষ্ট্র ক্ষমতায়। এই জনগণ তো বোকা, এই বোকার জন্যই আমরা পর্তুগিজরা আমাদের শাসন করছে, ব্রিটিশরা শাসন করছে, পাকিস্তানিরা শাসন করছে, আওয়ামী লীগ শাসন করছে, এখন আর একটা দল আসতেছে আমাদের শোষণ করার জন্য। আমরা আমাদের ভোট বিক্রি করি পাঁচশো টাকায়, আমরা মিছিলে মাথা বিক্রি করি পঞ্চাশ টাকায়, তাহলে আমরা কি শোষিত হব না? আমরা কেন চাঁদাবাজের বিপক্ষে ভাই দাঁড়াচ্ছি না? তারপরে বুঝলাম এটা আমাদের ব্যর্থতা। আমি আপনাদের সামনে হাত জোড় করতেছি, আমার পার্টি সবাই হাত জোড় করেন তারেক জিয়ার কাছে এটা পৌঁছায় দিবেন। সবাই হাত জোড় করতেছি ভাই, আপনার নেতাকর্মী আর আপনার যদি চাঁদা লাগে আমাদের বলেন, আমাদের বলেন যে আগামী দশ বছর সবাই বলে আপনারা ক্ষমতায় থাকবেন, দশ বছর বাইচে থাকতে আমার কি পরিমাণে চাঁদা দিতে হবে, পুরো বাংলাদেশের সতেরো কোটি মানুষের কি পরিমাণে চাঁদা দিতে হবে, আমি দায়িত্ব নিচ্ছি। প্রত্যেকের মাথা থেকে পঞ্চাশ টাকা একশো টাকা করে উঠাইয়া সতেরো কোটি মানুষের কাছ থেকে আপনার লন্ডনে আমি টাকাটা পাঠাই দিব। আপনার টাকা যদি কম পড়ে ভাই আমার সাথে যোগাযোগ করবেন। আমি জানি আমি খুব ছোট নেতা, হয়তো আমার ফোন নাম্বার নাই, এই সাংবাদিক ভাইরা আছে, সারা দেশবাসী আছে, তাদের কাছ থেকে নাম্বারটা নিয়ে দিয়েন। আমি ভিক্ষা করব থানা নিয়া আমার রাষ্ট্রের মানুষের প্রাণ বাঁচানোর জন্য, একটাও আর সোহাগ হইতে দিব না। আপনি চাঁদার ভাগ দিবেন, কিন্তু আপনার নেতাকর্মীরা অপকর্ম করবেন, তার ভাগ আপনি নেবেন না। এইটা কি হয় নাকি ভাই? আর কোন মায়ের কোল আপনার কাছে অনুরোধ করছি যাতে খালি না হয়। যদি খালি হয় শেখ হাসিনার চেয়ে খারাপ অবস্থা করব। আমি একা আমার পার্টি নিয়ে দাঁড়াই থাকবো, দেখি কোন রুম আপনারা শিখতে পারেন। সারা বাংলার মানুষকে নিয়ে আমরা এই চাঁদাবাজের বিপক্ষে, নব্য ফ্যাসিস্টদের বিপক্ষে ঐক্য করে তুলবো। আজকে আমি চাঁদাবাজের বিপক্ষে, নব্য ফ্যাসিস্টদের বিপক্ষে জাতীয় ঐক্যের ডাক দিলাম।
জি, আপনারা জানেন আজকে ইতিহাসের এমন এক বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদের জন্য আমরা আজকে এসেছি। আপনারা জানেন প্রস্তর যুগে, সেই বর্বরতার যুগে একটা সময় এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড হতো এবং পরবর্তী লাশের উপর মিছিল হতো। কিন্তু আজকে আমরা দেখেছি বাংলাদেশের পবিত্র মাটি, এই পবিত্র মাটিতে একটি দল তাদের নেতাকর্মী দ্বারা এক তাদের দলের নেতাকর্মীকেই যেভাবে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটি ইতিহাসে এক বর্বরোচিত। আমরা সেই বর্বরোচিত হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। আমরা বলে দিতে চাই যে তাদের দলের প্রধান জনাব তারেক রহমানকে যে আপনার কাছে করজোড়ে অনুরোধ করতেছি, আপনি আমাদেরকে বলুন যে আর কত অন্যায়, আর কত খুন, আর কোনো অবিচার, আর কত চাঁদা দিতে হবে আমাদেরকে, তাহলে আমরা বাংলাদেশের জনগণ নিরাপদ থাকব। আমরা বিশ্বাস করি আপনি সেই রেসপন্সে আমাদেরকে সাড়া দিবেন যে আপনার কত চাঁদা প্রয়োজন, আপনার দলের নেতাকর্মীর কত চাঁদা প্রয়োজন, সে চাঁদা আমরা দিয়ে দিব, তাহলে আমরা বাংলাদেশে নিরাপদ থাকব এবং বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধ বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে। একই সাথে আমরা বর্তমান গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা যে পরিমাণে ফেইলিওর হচ্ছেন সেটা বাংলাদেশের জন্য একটি আশনি সংকেত।
সালে অপশাসন দুর্নীতায়ন করে জাতিকে উলঙ্গ করে ফেলা যায়, বাসন্তীকে উলঙ্গ করে ফেলা যায়। আমরা দেখলাম আবার সে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে চাঁদা না পাওয়ার কারণে একটি মানুষকে উলঙ্গ করে রাস্তায় ফেলে দেওয়া যায়। আপনার লজ্জা করে না? আপনার লজ্জা লাগছে না এটা শুনতে? আপনার বিবেক নাড়া দিচ্ছে না এটা শুনতে?
বাংলাদেশ রিপাবলিক পার্টি এবং বাংলাদেশের মানুষ, আমরা এই স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার আমার হাজারো মায়ের কোল খালি করে যুদ্ধ করে আমরা এই পরিস্থিতি দেখতে চাইনি। আমরা দেখতে চাইনি আর কোনো মায়ের সন্তান তার বুক থেকে খালি হয়ে যাক। আমরা এটা দেখতে চাইনি আর কোনো মায়ের কন্যা রাস্তায় নির্যাতন হোক।